আসলে আমি একটা মানুষ, মাঝে মধ্যে আসলে এটা মানে ভাবতেও ঘৃণা লাগে। সব মানুষ আবার এক নয় পৃথিবীতে। কিছু কিছু খারাপ মানুষের জন্য আমরা ভালো মানুষদেরকেও আজকাল চিনতে পারি না বা আমরা বিশ্বাস করতে ভয় পাই। আসলে কিছু কিছু মানুষ আসলে ওদের মানুষ বললে ভুল হবে, ওরা জানোয়ার চেয়েও খারাপ, ওরা অধম। কীভাবে মাইলস্টোন স্কুলে আগুন লাগছে, নিষ্পাপ বাচ্চাগুলি, উফ, তারা দুনিয়ার কিছুই এখনও দেখে নাই, তারা পা রাখছে নতুন একটা দুনিয়াতে, তারা স্কুলে লেখাপড়া শিখতেছে। তারা বেঁচে থাকলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা ভালো জানে জীবনটা কতই না সুন্দর হইতো, তাই না? তারা লেখাপড়া করছে, শিখবে, তারা জানবে, পৃথিবীতে ঘুরবে, খাবে, অথচ কি নির্মম পরিহাস, তারা আজকে কবরে শুয়ে আছে, কয়লা হয়ে গিয়েছে পুড়ে। খুবই দুঃখজনক। আমি গভীরভাবে শোক প্রকাশ করতেছি তাদের সবার জন্য এবং মনে প্রাণে দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করে, জান্নাতের সবচেয়ে উচ্চ মকাম তাদেরকে যেন আল্লাহ তাআলা দান করে। আর কিছু কিছু জানোয়ার, তাদের মানুষ বলবো না, তারা হচ্ছে পানির বোতল 2 লিটারের 600 টাকা করে বিক্রি করছে, 30 টাকার রিক্সা ভাড়া হচ্ছে 300-400 টাকা করে তারা রাখছে। আমাদের মূলত বাংলাদেশে এগুলো বেশি হয়, জানোয়ারের মতো কাজ। হ্যাঁ, অন্য কান্ট্রিতে হয়, কিন্তু অন্য কান্ট্রিতে একটা শাস্তিযোগ্য কাজ করলে ওর শাস্তিটাও সেরকমভাবে দেওয়া হয় জনসম্মুখে। আর আমাদের সমাজে, বিশেষ করে বাংলাদেশ, আমরা যারা গ্রামে বসবাস করি, আশেপাশের লোকজনও কিন্তু মানে একজন মানুষের সুখ দেখলে, বিশেষ করে আমি, আমার এত ভালো লাগে, আর একজন মানুষের দুঃখের কথা শুনলে বা চোখের সামনে দুঃখ যদি দেখি আমার মনটা ছটফট করে। যদি সামান্য কিছু হেল্প করতে পারি তাহলে আমার মনে একটু স্বস্তি পাই, নয়তো আরও বেশি ছটফট করি আমি যদি একজন মানুষ আমার কাছে হেল্প চায় বা দুঃখী কোনো মানুষ আমি দেখি আমার নিজের স্বচক্ষে। এলাকাতে এরকম মানুষও আছে, মানে মানুষের সুখ দেখে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, কীভাবে মানুষকে বিপদে ফেলানো যায় তারা সেই ধান্দা নিয়ে থাকে। হ্যাঁ, অনেক মানুষ আছে এরকম আমাদের সমাজে। আর একটা বাহিরের কান্ট্রিতে দেখি একটা অন্ধ লোক রাস্তা পার হতে পারতেছিল না, ট্রাফিক পুলিশ সে দূর থেকে এই দৃশ্যটা দেখে আইসা তাকে হচ্ছে রাস্তা পারাপার করে দিল। কত সুন্দর দৃশ্য, তাই না? আসলে কি বলবো, আমি আর কথা বাড়াইতে চাই না। আমার খুবই খারাপ লাগছে এই মর্মান্তিক দুর্ঘটনা আমি যখন চোখের সামনে দেখি ভিডিওতে। তো সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একটি ভিডিও কন্টেন্ট তৈরি করতে কিন্তু অনেক অনেক কষ্ট হয়, আপনারা তো জানেন। আর এই তো রান্নাবান্না করলাম, বিরিয়ানি রান্না করলাম। বাবার বাড়িতে আছি এখনও, মায়ের বাড়ি বলি বা বাবার বাড়ি একই কথা। তো বিরিয়ানি রান্না শেষে এখানে হচ্ছে ফ্যাপসা আর হচ্ছে একটু গরুর বট ছিল, সেটা রান্না করে রেখে দিলাম। কারণ হচ্ছে এটা যত জাল করবো ততই খেতে ভালো লাগবে, সেজন্য রান্না করে, যেহেতু লাকড়ি চুলা রান্না করতেছি, রান্না টান্না করে একেবারে আমি রেখে দিলাম।
এই তো রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি এটা কালির কড়াই থেকে এই কড়াইতে আমি বেড়ে নিলাম তরকারিটা। তো এখন হচ্ছে সালাদ রেডি করব। এই তো সালাদ রেডি করে নিয়েছি, বাচ্চাদেরকে খাবার দিচ্ছি আমি। দুপুর টাইম হয়ে গিয়েছে, বাচ্চাদেরা বলতেছে ক্ষুধা লাগছে, ওদেরকে খাওয়াই আগে ঠান্ডা করি। আব্বুকে বলছি বিরিয়ানির প্যাকেটের মশলা আনতে, আব্বু হচ্ছে <laughs> গরুর মাংসের মশলা নিয়ে আসছে, পরে আবার সে বিরিয়ানির মশলা নিয়ে এসেছে। তো এই মশলাটা কিন্তু খুবই ভালো। আমি এটা রাঁধুনি রেডি মিক্স গরুর মাংসের মশলা, এটা দিয়ে হচ্ছে আমি মাংস রান্না করে খেয়েছি, ভালোই লাগছে। তো আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আর সবচেয়ে ভালো লাগে আমার তীর মশলা, মুরগির মাংসের তীর মশলাটা খুবই সুস্বাদু। এরপরে হচ্ছে আমরা সবাই মিলে একটু সন্ধ্যার দিকে কাঁঠাল খেয়েছি। আর এই যে আমাদের ঢঙ্গি বিড়ালটা, এটা যে এত ঢঙ্গি কি আর বলবো, ওর ঢং দেখে আমি আর বাঁচি না। তার হচ্ছে একমাত্র সন্তানকে সে খাওয়াইতেছে, তার একটি মাত্র সন্তান, বাকি সন্তানগুলো তার হচ্ছে মারা গিয়েছে। সে আবার একটু পর পর আমাকে তাকায় দেখে, কত দুষ্টু সে দেখেন। <laughs> ভাবলাম একটু ভিডিও ক্লিপ দেখে আপনাদেরকে।